আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আসলে কেমন আছেন সবাই? অনেকদিন পরে আপনাদের সাথে দেখা বা কথা বলা তো আসলে হয়ে ওঠে না সবসময়, কারণ ভিডিও না করলে তো আপনাদের সাথে কথা বলা হয় না। তো এই আর কি, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হলো খুবই অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? এটা কোনো কাজের জিনিস না, তবে এই জিনিসটা হলে আপনি মনে করেন মুড়ির মতো ইনকাম করতে পারবেন। এই জিনিসটা আমি কেন বললাম সেটা আপনি আমার ভিডিও শেষে আপনি জাজ করেন, সমস্যা নাই। তো আনলিমিটেড ইনকাম করতে পারবেন এটা দিয়ে। শুরুতে আমি বলতে চাই, আপনারা তো এই ভিডিওটা হয়তো ইউটিউবে দেখতেছেন, তো ইউটিউবে আপনারা এটা তো আপনার ডেসক্রিপশন বক্স, এই ডেসক্রিপশন বক্সটা ওপেন করলে আপনি দেখতে পারবেন যে আমাদের সকল ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? বলেন সেটা টেলিগ্রাম চ্যানেলের, বলেন সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, বলেন সেটা ইউজার নেম, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন সকল আপডেটের জন্য, এবং যে কোনো জায়গায় যুক্ত হয়ে আমাদের সাথে আপনি অনলাইনে আনলিমিটেড ইনকামের কাজ করতে পারেন। আমরা মূলত ফেসবুক রিলেটেড কাজ করে থাকি। তো আলহামদুলিল্লাহ, মানে সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা যে পরিমাণে সাপোর্ট টেলিগ্রাম চ্যানেলে দিচ্ছেন সেটা আসলে আমি কখনো আপনাদেরকে বলে, এটা সবসময় ঋণটা থেকে যাবে আপনাদের কাছে আমার। আমি high rate, high report, high support যাই দিই না কেন, এই ঋণটা আমি কখনো আপনাদের শোধ করতে পারবো না, সবসময় ঋণই থাকবো। আপনারা যে পরিমাণ সাপোর্ট আমাদেরকে দিচ্ছেন টেলিগ্রামে, দিয়ে যাচ্ছেন ভালোবাসা, তো আলহামদুলিল্লাহ সেটা আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। তো সবার প্রথমে বলতে চাই আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, আজকে হলো OTP জিনিসটা নিয়ে কথা বলবো, OTP support. হ্যাঁ, OTP support. দেখা যায় যে ভাই আমি 10টা গ্রুপে অ্যাড আছি, 10টা গ্রুপ আমাকে 10 জন অ্যাডমিন মিলে 100টা OTP বট গ্রুপ দিছে, 100টা OTP বট আপনার কাছে আছে, একটা থেকেও কোড আসে না, একটা থেকেও কোড আসে না, ঠিক আছে? সো অনেকে হয়তো আমাকে বলেন যে ভাই ফেসবুক বাইসেলের যত গ্রুপ আছে, যত অ্যাডমিন দেখলাম বাংলাদেশের, একমাত্র আপনি হলো একটা অ্যাডমিন যে কোনো ফেসবুক OTP বট আনেননি, বাকি সবাই আনে একদম শেষ। পারলে একজন অ্যাডমিন 2-3টা বট করে আনছে, কাজের কাজ হয় না, যে লাউ সেই কুদু, একটা কোডও আসে না, একটা কোডও আসে না। আপনারা আসে বলেন যে ভাই কোড আসে না, কোনো ধরনের কোডই আসে না, ঠিক আছে? সো সারাদিন শুধু খাটনি, বেকার খাটনি, এই আর কি। তো এই জন্যই চেষ্টা করছি আপনাদের জন্য আজকে জিনিসটা আনা, OTP support. হ্যাঁ, OTP support. আমি যে OTP সাপোর্টের কথা বলতেছি, OTP support বলতে আমি আপনাকে OTP দিব, তার আগে আমি আপনাকে নাম্বারও দিব, ঠিক আছে? নাম্বারও থাকবে, তার সাথে OTPও থাকবে, বুঝতে পারছেন? নাম্বার থাকবে, OTP থাকবে, নাম্বার OTP একসাথে থাকবে। সচরাচর যেটা হয়, আপনি নাম্বার আগে বসান, তারপরে OTP পাঠান, তারপরে OTPর জন্য অপেক্ষা করেন, কিন্তু OTP আসে না, আসলেও সেই OTP নিয়ে তারপরে বসান। কিন্তু এখানে এমন না, আমি আপনাকে নাম্বারও দিয়ে দিব, OTPও দিয়ে দিব, ঠিক আছে? এগুলো 100% অ্যাকুরেট, ঠিক আছে? 100% অ্যাকুরেট থাকবে সব কিছু। তো এই নাম্বার OTP সাপোর্টটা আমি শুরু করবো, জানি না কতদিন দিতে পারবো, জানি না কেমন দিতে পারবো, তবে আমি জানি অনেক বেশি মানুষের দরকার এটা এবং অনেক সাড়া ফেলবে এই জিনিসটা। তো চেষ্টা করবো যতটুকু পারবো ততটুকু দেওয়ার, ঠিক আছে? যখন OTP stock আসবে তখন তো সবার আগে আমি জানাবো টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে জানাবো, যার জন্য টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে একটু যুক্ত হয়ে থাকতে হবে সকল আপডেটের জন্য। এমনি তো সকল আপডেট কিন্তু টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয়, তো সকল আপডেটের জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে হবে। ওখানে আমি যখন স্টক আসবে বলবো, তারপর আপনি ইনবক্সে আসে আপনি নাম্বার নেবেন, নাম্বারটা আমি নাম্বার OTP হয়তো আমি আপনাকে ইয়েতে দিব, শিটে, গুগল শিটে দিব, যেমনি আপনি আমাকে ফাইল দেন আমি অমনি আপনাকে নাম্বার OTP দিব, ওখান থেকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো বিস্তারিত আমি বলি এই নাম্বার OTPগুলো। তো নাম্বার 1, এই OTPর তো একটা মেয়াদ আছে, মেয়াদ সম্পর্কে বলি। হ্যাঁ, একটা মেয়াদ আছে, এই প্রত্যেকটা OTPর মেয়াদ একটা রেঞ্জ আছে, রেঞ্জটা হলো 30 থেকে 32 ঘন্টা, ঠিক আছে? 30 থেকে 32 ঘন্টা, এই সময়ের মধ্যে আপনাকে কাজ করতে হবে। 30 থেকে 32 ঘন্টার মধ্যে যদি আপনি কাজ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু OTP থাকবে না এটা, ঠিক আছে? তো 30 থেকে 32 ঘন্টার মধ্যে কাজ করবেন। তো যখন আমি বলবো আপনি OTP নিয়ে রাখবেন, আপনার লাগলে আপনি নিয়ে রাখবেন, এরপরে আপনি যখন ফ্রি হবেন ওই দিন কাজ করে ফেলবেন, এই দিন একটা দিনই শেষ করে ফেলবেন, 24 ঘন্টার মধ্যে করে ফেলবেন, 30 ঘন্টা পর্যন্ত যাইতে দিবেন না, ঠিক আছে? সো এটা হলো মেয়াদ সম্পর্কে আমি বললাম। পরবর্তী জিনিসটা হলো ওই যে ভাই এগুলো ওটিপি কি 100% কাজ হবে? 100% কাজ হবে না, 100% কাজ হবে না। কারণ এগুলো ওটিপি হবে হলো আপনার 1000 কোটি পার্সেন্ট কাজ হবে, 1000 কোটি পার্সেন্ট কাজ হবে। কেউ আসে বলতে পারবেন না যে ভাই ওটিপি কাজ হয় না, ঠিক আছে? এখন আপনি নিলেন, ধরেন আপনি আমার কাছ থেকে ওটিপি নাম্বার নিলেন, নাম্বার নিয়ে বলতেছেন যে ভাই ওটিপি তো কাজ হয় না, ইনভ্যালিড দেখায় বা কোড রং দেখায়, এরকম যদি বলেন আপনি তো আর ওটিপি নিবেনই না, এবং তাহলে বুঝে যাবেন আপনার ফোনের সমস্যা, নাহলে নেটওয়ার্কের সমস্যা, নাহলে সার্ভারের সমস্যা, এই তিনটার মধ্যে যে কোনো একটা, ঠিক আছে? যদি ওটিপি নেওয়ার পরে আপনার কোড ইনভ্যালিড দেখায় বা কোড না নেয়, তাহলে বুঝবেন হয় ফোনের সমস্যা, না হয় নেটওয়ার্কের সমস্যা, না হয় সার্ভারের সমস্যা। কারণ এগুলো ওটিপি আমি যেগুলো দিব, এগুলো ভাই ওই যে আপনার যেগুলো গ্রুপ থেকে কাজ করেন এগুলোর ওটিপি না, কমপ্লিটলি ডিফারেন্ট। আমি ওটিপিও আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি এমন না যে আমি আপনাকে নাম্বার দিব, আপনি ওটিপি পাঠাবেন, তারপর আমি ওটিপি বলবো না, আমি আপনাকে ওটিপি নাম্বার সহ দিয়ে দিচ্ছি একসাথে। তো এগুলো একদম কোটি পার্সেন্ট কাজ করবে, কোটি পার্সেন্ট। এবং এগুলো কখনো আপনি বলতে পারবেন না ভাই ওটিপি তো কাজ করে না, ভাই ওটিপি তো আসে না, ভাই ওটিপি দিলে তো হচ্ছে না। যদি হয়, যদি এরকম দেখেন কখনো, তাহলে বুঝবেন হয় আপনার ফোনের সমস্যা, না হয় নেটওয়ার্কের সমস্যা, না হয় সার্ভারের সমস্যা, ঠিক আছে? কারণ এগুলো ওটিপি কোনো রিপ্লেসমেন্ট হয় না, কারণ এগুলো 100 কোটি পার্সেন্ট কাজ করবে। ওকে, এরপরে স্টেপে কথা বলি। তো এরপরের কথাটা হলো যে ভাই এগুলো রেট কত? ভাই রেট অনেক আপ ডাউন করে, আমি এখন একটা রেট বলতে পারবো না, কারণ রেট অনেক আপ ডাউন করে। 10 ঘন্টা আগে আপনি দেখবেন রেট একটা, 10 ঘন্টা পরে 20 পয়সা বাড়ে গেছে, 30 ঘন্টা পরে আরও 30 পয়সা কমে গেছে, 40 ঘন্টা পরে আরও 20 পয়সা বাড়ে গেছে, অনেক রেট আপ ডাউন করে এগুলোর রেট, ঠিক আছে? সো এগুলো জিনিসটা এমন আছে আমি ব্যবসা করতেছি, আমি একটা জায়গা থেকে সাপোর্ট আনে আমি আপনাকে দিচ্ছি যাতে আপনি বেশি আইডি করতে পারেন। আপনি বলতেই পারেন যে ভাই আপনি এত মহাদানব কেন হইতে গেলেন, আপনি কেন এত মহামানুষ হইতে গেলেন, আপনি কেন মানুষের সাপোর্টের জন্য কাজ করবেন? অবশ্যই এখানে আপনার ধান্দা আছে। ধান্দা নাই ভাই, জিনিসটা হলো যে আমি যদি ওটিপি সাপোর্টটা দিতে পারি আমার মেম্বারদেরকে, সে কাজ করে কাকে দিবে? আমাকেই তো দিবে। তো এইটাই আমার লাভ, ইভেন্চুয়ালি আমার লাভ এটাই, আর কোনো লাভ নাই, ঠিক আছে? সো এই ওটিপি থেকে কিন্তু আমি লাভ করতেছি না, মেইনলি আমি একজনকে উপকার করতেছি, আনলিমিটেড মুড়ির মতো আইডি করবে, মুড়ির মতো আইডি করবে, সে আইডি করে আমাকে দিবে, এটাই, আর কিছু না। তো এই হলো আর কি কথা, মূলত ওটিপি নিয়ে বললাম। এখন ওটিপি নিয়ে আরও কিছু কথা আছে। নাম্বার 1, ভাই এগুলো ওটিপি কি আমি দিয়ে পিসি ক্লোন করতে পারবো কিনা? না ভাই, এগুলো দিয়ে পিসি ক্লোন করতে পারবেন না, কারণ এগুলো ওটিপি ম্যাক্সিমাম আপনার 61 সিরিজের আইডি, ঠিক আছে? সো দেখা যায় পিসি ক্লোনের তো 1000 সিরিজের আইডি, তো এই 1000 সিরিজের আইডি আমি যেগুলো ওটিপি এবং নাম্বার দিব ওগুলো 1000 সিরিজের আইডি হয়তো কয়টা, 100টার মধ্যে 5-6টা পাবেন। তো এত কিছু খুঁজে লাভ নাই, মেইনলি আপনি 61 সিরিজের আইডি, মানে মেইনলি আপনি এগুলো ওটিপি নাম্বার প্লাস ওটিপি দিয়ে আপনি ওয়েবমেলের কাজ করতে পারবেন, নাম্বার আইডির কাজ করতে পারবেন, এনিমেলের কাজ করতে পারবেন, হটমেলের কাজ করতে পারবেন, সব কাজ করতে পারবেন। পিসি ক্লোন ছাড়া সব কাজ করতে পারবেন, 1000 সিরিজ ছাড়া সব কাজ করতে পারবেন। ওয়েবমেলের যেমন আমরা যখন ওয়েবমেল আইডি নিচ্ছি, ওয়েবমেলের আইডি কেমন কাজ করবেন, এই যে নাম্বার দিয়ে আইডি করলেন, নাম্বার ওটিপি তো আপনি পাচ্ছেন, নাম্বার দিয়ে আইডি করলেন, নাম্বার দিয়ে ওয়েবমেল অ্যাড করে দিবেন, ঠিক আছে? তারপরে আপনি নাম্বারের কাজ করলে শেষ, নাম্বার দিয়ে করলে তো হয়ে গেল, তাহলে তো আরও মুড়ির মতো কাজ করতে পারবেন। যদি এনিমেলের কাজ করেন নাম্বার দিয়ে আইডি করে এনিমেল অ্যাড করে দেবেন, হটমেলের কাজ করলে নাম্বার দিয়ে আইডি করে হটমেল অ্যাড করে দিবেন, ঠিক আছে? এটা হলো কথা, বুঝতে পারছেন কী কাজ করতে পারবেন। পরের প্রশ্ন হলো ভাই এই ওটিপি বট, ওটিপি যে দিচ্ছি আমি, ওটিপি সাপোর্ট দিচ্ছি, ওটিপি দিচ্ছি প্লাস নাম্বার দিচ্ছি, এইটা কিন্তু আপনার সাসপেন্ডের কোনো গ্যারেন্টি দিবে না। ভাই আপনি ওটিপি দিলেন, নাম্বার দিলেন, কিন্তু আমার আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে, এইসব ভাই হাস্যকর কথা বলিয়েন না প্লিজ, ঠিক আছে? কারণ আমি কি দিচ্ছি, আমি কিন্তু ওটিপি দিচ্ছি, আমি নাম্বার দিচ্ছি, ওটিপি দিচ্ছি, ভাই আমার কোড আসে না, আমার কোড আসে না, এমন একটা ব্যবস্থা করে দেন কোড আসবে। আমি শুধু কোড আসার ব্যবস্থা করতেছি না, আমি আপনাকে ওটিপি দিয়ে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার মুড়ির মতো আইডি করবেন। এখন আপনি আইডি ওটিপি নিলেন, নাম্বার নিলেন, দেখলেন যে সাসপেন্ড হয়, আপনি পেড ভিপিএন ব্যবহার করেন, বা যেমন আপনার যদি নাম্বার দিয়ে আইডি হয় তাহলে আপনি ওটিপি নেবেন, নাম্বার দিয়ে আইডি না হলে তো ওটিপি আপনি নিয়ে আন্দাজি লাভ নাই, লাভ নাই, আন্দাজি লাভ আছে, লাভ নাই। 100 জন মানুষের মধ্যে 90 জনেরই নাম্বার দিয়ে আইডি হয়। এই জন্যই সবাই মানে ভাই বলছে যে ভাই রিকোয়েস্ট করছে ভাই আপনি ওটিপি নিয়ে কিছু একটা আনেন, এই জন্যই আর কি চেষ্টা করে আপনাদের জন্য এটা আনা, যাতে আমি ওটিপির একটা এমন একটা ব্যবস্থা করে দিতে পারি, একটা মানুষ যাতে মুড়ির মতো আইডি করতে পারে। মুড়ির মতো একটা ওটিপি দিয়ে এখানে আইডি করতে সময় লাগবে 20 সেকেন্ড, প্রতি মিনিট আইডি হবে 3টা, আমি ধরলাম আপনার হাত স্লো, প্রতি মিনিট আইডি হলো 2টা, প্রতি মিনিটে যদি 2টা হয় তাহলে মিনিটে এক মিনিটে যদি 2টা আইডি হয় তাহলে 60 মিনিটে কয়টা হবে?
60 মিনিট আইডি হবে কয়টা? 120টা। এক ঘন্টায় 120টা আইডি হবে, ঠিক আছে? আমি ধরলাম আপনি 24 ঘন্টার মধ্যে খুবই ব্যস্ত মানুষ, আপনি এক ঘন্টায় কাজ করেন, এক ঘন্টায় আপনি 120টা আইডি করতে পারতেছেন, ঠিক আছে? বর্তমানে একটা ওয়েবমেলের রেট যদি 60 টাকা হয়, তাহলে প্রতি ঘন্টায় আপনার ইনকাম 840 টাকা, ঠিক আছে? তো ওটিপি রেট যতই হোক আপনার কিন্তু ইনকাম মোটামুটি খুবই ভালো এখানে, মানে মুড়ির মতো ইনকাম, মুড়ির মতো ইনকাম কেউ যদি করতে পারে, এখানে কাজে লাগাইতে পারে তাহলে, ঠিক আছে? সো ইনকাম অনেক বেশি, আনলিমিটেড, আপনারা আনলিমিটেড কাজ করতে থাকবেন। এটা নিয়ে মোটামুটি সব কথা বললাম, তবে কিছু কথা বলা আমি হয়তো আরও বলতে চাই, সেটা হলো এই যে আমি বললাম যে ওটিপি কিন্তু আপনার সাসপেন্ডের গ্যারান্টি দিবে না, ঠিক আছে? আপনার সাসপেন্ড হলে আপনি পেড ভিপিএন ব্যবহার করতে পারেন, সেটাও আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আমাদের কিন্তু সব ধরনের ভিপিএন অ্যাভেলেবেল, পেড যত ভিপিএন আপনি মার্কেটে দেখবেন সব ধরনের ভিপিএন। আমরা শুধু আইডি বাইসেলই করি না, আমরা কিন্তু সকল ধরনের সাপোর্ট একটা মেম্বারকে দিয়ে থাকি যাতে সে খুবই ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে কাজগুলো করতে পারে, ঠিক আছে? সো যেটা বলতেছিলাম যে আপনার ওটিপির মেয়াদ হলো 30 থেকে 32 ঘন্টা, রেট ফিক্স না। আমি যখন গ্রুপে বলবো তখন আপনারা শুনে কাজ করা শুরু করে দিবেন। এবং এগুলো দিয়ে আপনি মনে করেন যে ফেসবুক দিয়ে করতে পারবেন, ফেসবুক লাইট দিয়ে করতে পারবেন, যে কোনো এক্সট্রাক্টেড এপিকে দিয়ে করতে পারবেন, যে কোনো দিয়ে আপনি এই নাম্বারগুলো ব্যবহার করে করতে পারবেন, ঠিক আছে? ভি অ্যাপ দিয়ে করতে পারবেন, যে কোনো দিয়ে, ঠিক আছে? কোড আপনার 100 না কোটি পার্সেন্ট আসবে, 100% আসবে না, কোটি পার্সেন্ট আসবে, কোটি পার্সেন্ট, ঠিক আছে? তো এগুলো অবশ্যই একদম ফুল ভেরিফাইড, তো সব কিছু ভেরিফাইড। আমি যদি একটা স্যাম্পল দেখাই, মনে করেন যে কে ফেসবুক লাইটেই আপনি, আমি যদি এটা প্রথমে ক্লিয়ার ডাটা করি, ক্লিয়ার ডাটা করে নতুন করে দেখাচ্ছি, যদিও আপনারা সব জানেন তাও আমি দেখাচ্ছি জিনিসগুলো আসলে কেমন দিব আমি। তো কে কে ফেসবুক লাইটে গেলাম, এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করবেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট করবেন, যে কোনো একটা নাম দিবেন, ঠিক আছে? জন্মসাল দিবেন, এরপরেই মেল ফিমেলের পরেই তো আপনার এই যে নাম্বারটা আমি আপনাকে দিব, নাম্বারটা বসাবেন, নাম্বারটা বসানোর পর একটা পাসওয়ার্ড যে কোনো দিবেন, যেটা আমি বললাম। এরপরে আমি কোডটা অলরেডি দিয়ে দিব জিনিসটা, ঠিক আছে? তো আমি একটা এমনি স্যাম্পল যদি দেখাই, এই যে এমনি হয়তো আমি এটা দিয়ে দিব, ওটিপিটা দিয়ে দিব, ঠিক আছে? এমনি হয়তো ওটিপিটা দিয়ে দিব, এখানে একটা ওটিপি থাকবে 5 ডিজিটের, 5 ডিজিটের একটা ওটিপি থাকবে আর একটা নাম্বার থাকবে, নাম্বার এটা আর ওটিপি এটা আপনারা আমি শিটে দিব, ঠিক আছে? আলাদা আলাদা করে কপি করে পেস্ট করে কাজ করবেন। এই হলো আপনার আমার ওটিপি সাপোর্টের জিনিসটা, ঠিক আছে? তো যখন স্টক আসবে আমি চ্যানেলে বলবো, আপনারা সাথে সাথে জানাবেন। এই জন্য চ্যানেলটা আনমিউট করে রাখতে হবে, ঠিক আছে? আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনাদেরকে আনমিউট করে রাখতে হবে। এই যে চ্যানেলটা কিন্তু আপনাদের কাছে এমনি থাকে, তো চ্যানেলটা আপনারা সবসময় এই যে এই অবস্থায় রাখবেন, ঠিক আছে? এই অবস্থায় রাখবেন, মানে আনমিউট অবস্থায় রাখবেন, ঠিক আছে? সো এমনি থাকলে সকল প্রকার নিউজ আপডেট আপনারা পেয়ে যাবেন সাথে সাথে। তো আমি যখন স্টক আসবে বলবো, আপনারা মেসেজ দিবেন, সাথে সাথে ডেলিভারি দিয়ে দেওয়া, সাথে সাথে ডেলিভারি দিয়ে দেওয়া হবে না, নির্দিষ্ট একটা টাইমে ডেলিভারি দেওয়া হবে। এমন না যে 24 ঘন্টা যখন ইচ্ছা তখন নিতে পারবেন। যখন স্টক আসবে আমি তখনই মেসেজ দিব। তো আপনাদের যত লাগবে তত নিয়ে নেবেন, ঠিক আছে? যত লাগবে তত নেবেন, তার মানে না যে এগুলো আপনি 10 বছর পর কাজ করবেন। এগুলোর মেয়াদ কিন্তু 30 থেকে 32 ঘন্টা, তো সর্বোচ্চ আপনি একদিনের জন্য নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? আজকে ভাই মেসেজ দিচ্ছে, আজকে সারাদিন আমি এতটা করতে পারবো, আমি এতটা নিয়ে রাখি, ঠিক আছে? এবং একটা নাম্বার দিয়ে কিন্তু একবারই, ওকে? তো এই ছিল হলো মোটামুটি কথা, এই হলো মূলত কথা, আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আবারও রিপিট করি, আপনার ওটিপি যে সাপোর্টটা দিব এটা সবসময় থাকবে না, যখন আমি স্টক আসবে বলবো তখন আমি টেলিগ্রামে বলে দিব। রেট ফিক্স না, রেট উঠানামা করে, যখন আসবে স্টক বলবো, আপনি ইনবক্সে রেট জেনে তারপরে নিয়ে তারপরে কাজ করতে পারবেন। নাম্বার 3 হলো এগুলো কিন্তু আপনার কোনো ইয়ে নাই, কী বলে রিপ্লেসমেন্ট নাই, হ্যাঁ 100% আপনার থাকবে, কোনো রিপ্লেসমেন্ট এগুলো নাই। তো মনে করেন যে যেগুলো থাকবে এগুলো 100%ই মনে করেন যে 1000 কোটি পার্সেন্ট কাজ হবে, ঠিক আছে? যদি কাজ না হয় তাহলে বুঝবেন যে আপনার ফোনের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, সার্ভারের সমস্যা। এর পরবর্তী যেটা কথা সেটা হলো যে এগুলো কিন্তু কোনো সাসপেন্ডের গ্যারান্টি দিবে না, ঠিক আছে? আপনার ফেসবুক সাসপেন্ড না সেটা আলাদা কথা, এইটা আমি কোনো সাসপেন্ডের গ্যারান্টি কোনো কাজই দিচ্ছি না, এটা আমি জাস্ট ওটিপি দিচ্ছি আপনাকে, নাম্বারের সাথে ওটিপি, হ্যাঁ, যাদের নাম্বার দিয়ে আইডি হয় তারাই নেবেন, ঠিক আছে? টেস্ট করার জন্য তো নিতেই পারবেন 5-10টা। তো এই আর কি, আনলিমিটেড কাজ করতে থাকেন, চেষ্টা করলাম। এখন দেখেন আমি চাইলে বাকি অ্যাডমিনদের মতো একটা প্যানেল ঢুকাই দিতে পারতাম, এই যে নেন আপনাদের প্যানেল দিলাম, নাম্বার দিব, কোড দিব, শুধু বলদের মতো খাটনি করতাম, কিন্তু কাজের কাজ একটা হইতো না। আপনারা ওই আসে বলতেন ভাই কোড আসে না, কোড আসে না, কোড আসে না। তো বরাবরের মতো সবসময় আপনারা দেখছেন আমি অন্তত এমন একটা মানুষ যাতে চেষ্টা করি যে বাকিদের পথে না যায়, আপনাদেরকে এমন একটা কাজ আনে দেওয়া, এমন একটা জিনিস সাপোর্ট দেওয়া যেটা আসলে আপনাদের সাহায্য হবে, কারণ আপনাদের কথা শোনার মতো মানুষ আসলে কেউ নাই, হ্যাঁ, আপনারা যায় একটা অ্যাডমিনের ইনবক্সে যায় অনেক সমস্যার কথা শোনান, কিন্তু সে 3 দিনও আপনাদের মেসেজ সিন করে না। আপনারা যায় বলেন যে ভাই আমার ফেসবুক হয় না, সাসপেন্ড হয়, কিছু সমাধান দেয়, সে সমাধান দেওয়ার জায়গায় সে বলে যে বিভিন্নভাবে কাজ করেন ইনশাল্লাহ হবে। এই কথা একটা 2 বছরের বাচ্চা বলতে পারে। তাহলে 2 বছরের বাচ্চা আর 30 বছরের অ্যাডমিনের পার্থক্য কী থাকলো? তো আমি চেষ্টা করি আপনাদেরকে এমন কিছু দেওয়া যেটা আসলে সাহায্য হবে। আমার জ্ঞান যে একদম আইনস্টাইনের মতো না, আমি যে অনেক বড় মহাজ্ঞানী মানুষ তা না, যতটুকু আছে আল্লাহ যতটুকু দিছে ততটুকু কাজে লাগায় আপনাদের জন্য কী করা যায় সেটা চেষ্টা করি। হ্যাঁ ঠিক আছে, 100% পারফেক্ট না হলেও আমি চেষ্টা করি আপনাদের, আমার চেষ্টার কমতি থাকে না, এখানে কেউ আঙ্গুল তুলতে পারবে না। এই আর কি, আশা করি বুঝতে পারছেন। এই OTP জিনিসটা আশা করি আপনাদের অনেক হেল্প দিবে, অনেক ডিমান্ড হবে আমি জানি, কারণ মানুষ একটা জিনিস যেটা পায়, যেটা মুড়ির মতো করতে পারবে, সেটা পাইলে মানুষ লাফায় লাফায় থাকে। তো আমি চেষ্টা করবো সর্বোচ্চটুকু সাপোর্ট আপনাদেরকে দেওয়া। আশা করি ভালো লাগলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।